চৈত্রের সেলে গৃহবধূদের ভিড়। বালুরঘাট বুলিকালী বাজারে চৈত্র সেল শুরু হতেই কেনাকাটার হিড়িক পড়ে গিয়েছে গৃহবধূদের মধ্যে। শপিং মল ডিসকাউন্ট থাকলেও অনেক শর্ত জড়িয়ে থাকে, তাই বাড়ির গৃহিণীরা বেছে নিয়েছেন ফুটপাতের দোকানগুলোকেই,
এখন চৈত্র সেলের বাজার চলছে, আপনাকে দেখতে পাচ্ছি আপনি বাজারে এসেছেন, কি জন্য এসেছেন?
আমরা চৈত্র সেলের বাজারে বাজার করতে এসেছি। এই সময়টা সেল দেওয়া হয় বাজারে, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার থেকে অনেকটাই কম থাকে এই সময়। এই জন্য সাধারণ মানুষের ঢল এই সময় বাজারে উপচে পড়ে।
যেখানে দরদাম করার সুযোগ মিলছে সহজেই। ফলে আরো সাশ্রয় করা সম্ভবপর হয়ে ওঠে গৃহিণীদের জন্য।
কি কিনতে এসেছেন আপনি?
আমি বেডশিট কিনতে এসেছি।
কি দাম বলছে বেডশিটের?
বেডশিট 180 বলছেন এগুলো, আবার বিভিন্ন দামেরই আছে।
কেনাকাটা করতে এসে এমনই মন্তব্য করেছেন গৃহবধূ ডলি মুখার্জি। তার উপর গৃহবধূ সুপ্রিয়া দাস জানান, চৈত্র সেলেই পর্দা, বাচ্চার জামা কাপড়, সোফার কভার, বিছানার চাদর সহ নানান দরকারি জিনিস অনেক কম দামে পাওয়া যায়, তাই চৈত্র সেলে কেনাকাটা করাই উপযুক্ত সময় বলে জানাচ্ছেন ক্রেতারা। তবে ছোট ছোট ব্যবসায়ীরাই এবছরের চৈত্র সেলে কিছুটা হলেও হতাশ।
তো এখন চৈত্র সেলের বাজারে কিরকম বিক্রি হচ্ছে?
এখন সেরকম ভিড় ভাট্টা নাই এবার বেচাকেনা, এই অনলাইন এগুলো সব খেয়ে ফেলছে।
কেন বিক্রি হচ্ছে না কেন?
বাজারে লোকজন নেই, সব অনলাইনে ভিতরে ঢুকে গেছে।
এক রেডিমেড পোশাক বিক্রেতার অভিযোগ, শহরে একাধিক শপিং মল গড়ে ওঠায় ক্রেতারা সেদিকেই ঝুঁকছেন, ফলে ব্যবসা কিছুটা হলেও ক্ষতির মুখে পড়ছে। অপর ব্যবসায়ী জানান, মালদা শহরে একের পর এক শপিং মলের আউটলেট তৈরি হওয়ায় চৈত্র সেলের বাজার কিছুটা হলেও কমেছে। তবে সামনেই পয়লা বৈশাখ, ভালো বিক্রির আশা করছেন অনেক বিক্রেতাই। তাদের আশা, বাজারে ক্রেতাদের ভিড় আরও বাড়বে।
আসলে বালুঘাটে এখন অনেক শপিং মল হয়েছে, শপিং মলে অনেকে যাচ্ছে, তারপরে অনলাইনের একটা এফেক্ট আছে, সেগুলোর জন্য আমাদের মানে বাজারটা এখন খুবই হালকা। চৈত্র মাসে দেখেন আর 10-12 দিন আছে, অথচ বাজারে কোনো লোক নেই, দোকানে ভিড় নাই।
মালদা থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।